উনিশশো উনানব্বই সালে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রটোকল কতবার সংশোধন করা হয়েছে? পাঁচবার। মন্ট্রিল প্রটোকল হল ওজোন স্তর রক্ষা করার জন্য একটি আন্তর্জাতিক চুক্তি। কিয়োটো প্রটোকল কোন দেশে স্বাক্ষরিত হয়েছে? জাপানে। উনিশশো সাতানব্বই সালে জাপানের কিয়োটোতে অনুষ্ঠিত কপ থ্রি সম্মেলন ইউএন এফসিসিসি অনুসমর্থনকারী দেশসমূহের এই প্রোটোকল গ্রহণে গ্রহণে সম্মত হয়। এটি স্বাক্ষরিত হয় এগারো ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। প্রথম স্তরের মেয়াদ ছিল পনেরো বছর। মেয়াদ বাড়ানো হয় কাতারের দোহা বৈঠকে দুই হাজার বারো সালের একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশ পর্যন্ত। কিয়োটো চুক্তির মূল উদ্দেশ্য কী? উষ্ণতা হ্রাস। কিয়োটো প্রোটোকলের উদ্দেশ্য ছিল বৈশ্বিক উষ্ণায়ন রোধে উনিশশো নব্বই সালের স্তরকে ভিত্তি বছর ধরে উন্নত দেশগুলো তাদের ছয়টি গ্রিনহাউস গ্যাসের যৌথ নিঃসরণ পাঁচ দশমিক দুই পার্সেন্ট হ্রাস করবে। কিয়োটো প্রোটোকলে গ্রিনহাউস।